১৪ ডিসেম্বরের পর আমরা তিনজন সহকর্মী হারিয়েছি। আল্লাহ, আল্লাহ আতিক আমাদের সহকর্মী, আল্লাহ জানি না সে কবরের মধ্যে কোন হালাত আছে। আল্লাহ ইয়াউমুল কিয়ামতের কঠিন ময়দানে শাহাদতের তামান্না তুমি তার জন্য নসিব করে দাও। আল্লাহ মহিদুল, তাকে তুমি শাহাদতের তামান্না নসিব করে দিও। রব্বানীকে শাহাদতের তামান্না তুমি নসিব করে দিও। আল্লাহ দেশের জন্য তারা জীবন দিয়েছে, আল্লাহ তুমি তার বাবা মাকে ধৈর্য ধারণ করার মতন তৌফিক দাও। আল্লাহ, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আতিকের বাবা মা বংশের সবার সাথে তুমি একসাথে সাক্ষাৎ করে জান্নাতে যাওয়ার মতন তৌফিক দিও। আল্লাহ ইয়া রব করম তো আগার করে কদম তক পৌঁছা মে অবত কো যুবা কো জুদির করে ফরাসর করে। আল্লাহ খাস করে আমাদের দেশনেত্রী তিনি অসুস্থ, আল্লাহ তুমি তাকে শেফা কামিল দান করো। আল্লাহ বিশেষ করে তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক আল্লাহ তারেক রহমানকে তুমি দেশে এসে তার সঠিক নেতৃত্ব দেওয়ার মতন তৌফিক দাও। আল্লাহ, আল্লাহ তুমি সেই যোগ্য, সেই সাহস, সেই ক্ষমতা তুমি তাকে দিয়ে দাও। আল্লাহ, আল্লাহ ছাত্র ভাইদের প্রত্যেকের তুমি সেই সৎ সাহুর আবির আমির হামজার মতন বীর বানাইয়া আল্লাহ তুমি এই জমিনে সঠিক নেতৃত্ব দেওয়ার মতন তৌফিক দাও। আল্লাহ, আল্লাহ ছাত্র ভাইদের মধ্যে তুমি ঐক্যবদ্ধ সৃষ্টি করে দাও। আল্লাহ, আল্লাহ চীনের প্রাচীরের মতো আল্লাহ তুমি ছাত্রদের মধ্যে পরস্পর ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে দাও। আল্লাহ সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি আতিকের পরিবারের সকল সদস্যের সাথে যেভাবে পেরেছি, যখন পেরেছি আমি যোগাযোগ করেছি। আতিকদের পরিবারের পাশে আপনারা যেভাবে আগে ছিলেন এখনও থাকবেন ইনশাআল্লাহ। সকল অপশক্তিকে আমরা রুখে দেশকে স্বাধীন করেছি ইনশাআল্লাহ। আতিকের পরিবারের পাশে আমরা এবং আমি ব্যক্তিগতভাবে নিজেই নিজের জীবনের বিনিময়ে হলেও তাদের পাশে দাঁড়াবো। ধন্যবাদ সবাইকে।